তাহলে মুসা তার বাদশাহী মাটির সাথে মিশিয়ে দেবে। সেই বাদশার শাহী হেরেমের মেয়েদেরকে দাসী বন্দির মতো বন্দি করে নিয়ে আসবে। সেই নির্যাতিত মেয়েটি যদি আপনার কোনো দুশ্মনের হয়, সেই মজলুম মেয়ে এবং তার বাবা যদি ফরিয়াদি হয়ে আসে, তাহলে মুসা তারও প্রতিশোধ নেবে। কিন্তু এ ব্যাপারে সে অবশ্যই লক্ষ্য রাখবে যে প্রতিশোধ নিতে গিয়ে তার সালতানাত যেন কোনো হুমকির সম্মুখীন না হয়। না মুসা, আপনার সালতানাত কোনো হুমকির সম্মুখীন হবে না, বরং আপনার সালতানাত আরও বিস্তৃতি লাভ করবে। মুসা বিন নুসাইর, সেই মজলুম বাবা স্বয়ং আমি, আর লাঞ্ছনার শিকার আমারই মেয়ে। তাহলে তোমার তলোয়ার এখনও কোষবদ্ধ কেন? আমার পদতলেই বা কেন তা সমর্পণ করছ? এজন্য যে অপরাধী আমার চেয়েও বেশি শক্তিশালী, সে আন্দালুসিয়ার বাদশা মানুষরূপী শয়তান রডারিক। তোমার মেয়েকে রডারিক কিভাবে পেল? দোস্ত মুসা, এখন আমি রডারিকের করদ রাজা ঠিক, কিন্তু আমার সম্পর্ক আন্দালুসিয়ার শাহী খানদানের সাথে। একসময় আমার রাজ্য আজাদ ছিল। সময়ের পালাবদলে সিউটার প্রতিরক্ষার দায়ভার আন্দালুসিয়ার বাদশাহ নিজ হাতে তুলে নেয়। এভাবেই সিউটা আন্দালুসিয়ার কদর রাজ্যে পরিণত হয়। আমি রাজা থেকে গভর্নর হয়ে যাই। আমাদের শাহী খানদানের নিয়ম হল, কোনো মেয়ে 15-16 বছরে উপনীত হলে তাকে আন্দালুসিয়ার শাহী মহলে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে সে শাহী আদব কায়দা, কথাবার্তা ও চালচলন সম্পর্কে অবগত হতে পারে। শাহী খানদানের লোকেরা কখনো কখনো তাদের 10-12 বছরের মেয়েদেরকেও শাহী মহলে পাঠিয়ে দেন। আমিও আমার মেয়ে ফ্লোরিডাকে শাহী খানদানের নিয়ম অনুযায়ী রাডারিকের শাহী মহলে পাঠিয়ে দিয়েছিলাম। তখন তার বয়স 17 বছরের চেয়ে কিছু কম ছিল। যেহেতু আসল উদ্দেশ্য ছিল শাহী আখলাক এবং শিষ্টাচার শিক্ষা দেওয়া, সেহেতু বিভিন্ন খানদান থেকে আগত উঠতি বয়সের মেয়েদেরকে শাহী খানদানের মহিলাদের তত্ত্বাবধানেই রাখা হতো। পুরুষদের সাথে তাদের কোনো রকম সম্পর্ক থাকত না। কিন্তু আমার মেয়ে আমাকে জানিয়েছে, রডারিক প্রতারণার আশ্রয় নিয়ে তার ইজ্জত লুণ্ঠন করেছে। তোমার মেয়ে এখন কোথায়? মুসা বিন নুসাইর জানতে চাইলেন। আমি তাকে আন্দালুসিয়ার রাজধানী টলেডো থেকে নিয়ে এসেছি। সে এখন সিউটাতে আছে। আপনি ইচ্ছে করলে তাকে এখান থেকে ডেকে এনে জিজ্ঞেস করতে পারেন।
মুসা বিন নুসাইর, আমি আমার বেইজ্জতির প্রতিশোধ নিতে চাই, আর এর একমাত্র রাস্তা হলো রডারিককে হত্যা করা। কিন্তু তা সম্ভব হবে বলে মনে হচ্ছে না, কারণ সে সবসময় দেহরক্ষীদের নিচ্ছিদ্র বেষ্টনীর মধ্যে থাকে, একা কখনোই বাইরে বের হয় না। এজন্য বিকল্প যে চিন্তা আমি নিয়ে আপনার কাছে এসেছি তা হলো, আপনি আন্দালুসিয়ার উপর আক্রমণ করবেন, আমি আপনাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করব, তবে আমি দৃশ্যপটে উপস্থিত হব না। আন্দালুসিয়ার ফৌজ বেসুমার, তাদের সংখ্যাধিক্যের প্রতি তাকালে আপনাদের পক্ষে তাদের মোকাবেলা করা অসম্ভব মনে হবে। কিন্তু আপনার ফৌজের মাঝে আত্মোৎসর্গের যে জজবা আর সামরিক ডিসিপ্লিন আমি দেখেছি, তা রডারিকের বাহিনীতে মোটেও নেই। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা পরে করা যাবে। এই মুহূর্তে আমি হলফ করে বলতে পারি, আপনার বাহিনী রডারিকের বাহিনীকে পরাজিত করতে সক্ষম হবে। আমার মনে প্রতিশোধের যে আগুন জ্বলছে, রডারিককে হত্যা না করা পর্যন্ত সে আগুন কখনো নির্বাপিত হবে না। আমি তার বাদশাহীকে জ্বালিয়ে পুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে চাই। বন্ধু, আমার মনের এই আকাঙ্ক্ষা একমাত্র আপনিই পূর্ণ করতে পারেন। ওয়াদা করছি, এই লড়াইয়ের যাবতীয় সুফল একমাত্র আপনিই ভোগ করবেন। আমাকে শুধু এতটুকু আশ্বাস দিতে হবে যে সিউটার উপর আপনি কোনো রকম হস্তক্ষেপ করবেন না, সিউটাকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন। জুলিয়ানের দুটি মেয়ে, একজনের নাম ফ্লোরিডা, অন্যজনের নাম মেরি। ফ্লোরিডা যতই বড় হচ্ছিল তার সৌন্দর্যের দ্যুতি ততই ছড়িয়ে পড়ছিল। তার মা সখীদের বলতো, দিনে দিনে মেয়ে আমার যেভাবে রূপে গুণে রানী হয়ে উঠছে, তাতে করে ওর জন্য অমন রূপের রাজা কোথায় পাবো তা ভেবে আমি দিশেহারা। ফ্লোরিডার মার জানা ছিল না যে তার রূপের রানী মেয়ে 14 বছর বয়সেই তার মনের রাজাকে খুঁজে পেয়েছে। রাজকুমারীর এই মনের মানুষটি কোনো রাজপুত্র ছিল না, সে ছিল তাদেরই শাহী আস্তাবলের শাহ সাওয়ারের ছেলে। শাহ সাওয়ার শাহী খানদান ও ফৌজি অফিসারদের ছেলে মেয়েদেরকে ঘোড়সওয়ারি ও তীরন্দাজির প্রশিক্ষণ দিত। সে সুবাদে শাহী মহলে তার যথেষ্ট মানসম্মান ও প্রভাব প্রতিপত্তি ছিল। হেনরি ছিল তার একমাত্র নওজোয়ান ছেলে। ফ্লোরিডার বয়স যখন 13-14 বছর, তখন হেনরির বয়স 17 কি 18।
বাবার কাছে প্রশিক্ষণ নিয়ে বালক বয়সে হেনরি শাহসওয়ার হয়ে গিয়েছিল। তীরন্দাজিতেও সে যথেষ্ট দক্ষ ছিল। ফ্লোরিডার ১৪ বছর বয়স হলে জুলিয়ানের নির্দেশে হেনরির বাবা তাকে সকাল সন্ধ্যা ঘোড়সওয়ারির প্রশিক্ষণ দিতে লাগল। একদিন জুলিয়ান হেনরির বাবাকে ডেকে এনে বললেন, আমার মেয়েকে সাধারণ কোনো মেয়ে মনে করো না। তুমি জানো আমার কোনো ছেলে নেই। এই মেয়েই আমার ছেলের অভাব পূরণ করবে। পুরুষ মনে করে তাকে ঘোড়সওয়ারি ও তীরন্দাজির প্রশিক্ষণ দেবে, যেন সে দ্রুতগতি সম্পন্ন ঘোড়ার পিঠে চড়ে তলোয়ার চালনা করতে পারে, ঘোড়ার পিঠে চড়েই যেন তীর নিক্ষেপ করতে সক্ষম হয়। ১.৫-২ মাসে ফ্লোরিডা ঘোড়সওয়ারিতে এতটাই পারদর্শী হয়ে উঠল যে ঘোড়ার পিঠে চড়ে সে অনায়াসেই বড়সড় খানাখন্দ ও উঁচু উঁচু ঝোপঝাড় টপকে যেতে পারত। তার উস্তাদ তাকে দূরে কোথাও পাঠাতে দিতে চাইতেন না, কিন্তু ফ্লোরিডা ছিল রাজকন্যা। অন্য সকল রাজকন্যার মতো সেও উস্তাদের নির্দেশের প্রতি ভ্রুক্ষেপ না করে ঘোড়া নিয়ে বহু দূর চলে যেত। ফ্লোরিডার এই ঔদ্ধত্যে তার ওস্তাদ চিন্তিত হয়ে পড়ত। তার ভয় হতো মেয়েটি যেমন একরোখা, তাতে ঝোপঝাড় পেরোতে গিয়ে ছুটন্ত ঘোড়া থেকে পড়ে যেতে পারে। তাছাড়া তাল সামলাতে না পেরে ঘোড়ায় যদি হোঁচট খেয়ে পড়ে যায় আর ফ্লোরিডার কোনো ক্ষতি হয়, তাহলে তার উপর মহা বিপদ নেমে আসবে। ফ্লোরিডার উস্তাদ এসব কথা চিন্তা করে অনাগত বিপদ থেকে তাকে উদ্ধারের জন্য একটি প্রতিকার বের করল। ফ্লোরিডা যখন ঘোড়া নিয়ে জঙ্গলের দিকে ছুটে যেতে শুরু করে, তখন তার প্রতি লক্ষ্য রাখার জন্য সে তার ছেলে হেনরিকে ঘোড়ায় চড়ে তার অনুসরণ করতে বলে দেয়। একদিন ফ্লোরিডা দেখতে পেল হেনরি কিছুটা দূরত্ব বজায় রেখে তাকে অনুসরণ করছে। সে যেখানেই যায় হেনরি তার পিছনে। ফ্লোরিডা তখন এ নিয়ে কোনো আপত্তি তোলেনি। একদিন ফ্লোরিডা গভীর জঙ্গলে এসে ঘোড়ার লাগাম টেনে ধরল। হেনরি ফ্লোরিডাকে লাগাম টেনে ধরতে দেখে সামান্য দূরে ঘোড়া থামিয়ে দাঁড়িয়ে পড়ল। ফ্লোরিডা পিছন ফিরে হেনরির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগল। হেনরি ছিল পৌরুষদীপ্ত সৌন্দর্যের অধিকারী। তার দেহের গঠনশৈলী বলে দিত সে একজন সুপুরুষ। তাকে দেখলে বোঝা যেত তার বাহুতে আছে শত্রুকে ধরাশায়ী করার মতো অসীম শক্তি, আর চোখে আছে যে কোনো মেয়েকে পাগল করার মতো দৃষ্টি। ফ্লোরিডার ঠোঁটে মিষ্টি হাসির রেখা টেনে বলে উঠল, হেনরি, আমাকে ঘোড়া থেকে নামাও, এতটা ক্লান্ত হয়ে পড়েছি যে নিচে নামা সম্ভব হচ্ছে না। শাহজাদি ফ্লোরিডার নির্দেশ শোনা মাত্র হেনরি দৌড়ে তার ঘোড়ার নিকট চলে এলো। সে ফ্লোরিডাকে নিচে নামানোর জন্য ঘোড়ার জিনের সাথে লাগানো রেকারে হাত রাখল, কিন্তু ফ্লোরিডা তার বাহু প্রসারিত করে হেনরির গলা জড়িয়ে ধরে ঝুলে পড়ল।
হেনরি তাকে বাহুবন্ধনে আবদ্ধ করে মাটিতে নামিয়ে দিয়ে পিছে সরে আসতে চাইল, কিন্তু শাহজাদি তাকে নিজ বাহুবন্ধন থেকে বের হতে দিল না। সে হেনরিকে বলল, চলে যেও না হেনরি, তোমাকে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। শাহজাদি, আমি আপনার সামান্য এক নৌকরের ছেলে, হেনরি ভয়ে ভয়ে বলল। কাউন্ট জুলিয়ান যদি জানতে পারেন। হেনরির কথা শেষ না হতে ফ্লোরিডা বলে উঠল, আমাকে ভুল বোঝো না হেনরি, আমি অবশ্যই মেয়ে মানুষ, কিন্তু আমার স্বভাব অন্যান্য মেয়েদের মতো নয়। আমি শুধুমাত্র তোমার দেহ চাই না, আমি এমন ভালোবাসা চাই যে ভালোবাসা অন্তরের মাটিতে অঙ্কুরিত হয় আর তার দীপ্তি অন্তর্লোকে ছড়িয়ে পড়ে। তুমি কি এমন ভালোবাসা সম্পর্কে অবগত নও? না শাহজাদি, হেনরি সসংকোচে উত্তর দিল। আমাকে শাহজাদি বলো না, আমি তোমাকে হুকুম দিচ্ছি না যে তুমি আমাকে ভালোবাসো। আমার শুধু এতটুকু অনুরোধ, আমাকে ফ্লোরা বলে ডেকো। এই ঘটনার পর অনেক দিন অতিবাহিত হয়ে গেছে। হেনরি এখন শাহজাদিকে ফ্লোরা বলেই ডাকে। সবার সামনে হেনরি শাহজাদির গোলাম হয়েই থাকে, কিন্তু দুর্গ থেকে বের হয়ে দূরে কোথাও গেলে সে হয়ে ওঠে শাহজাদির মনের মানুষ, প্রাণের মানুষ। ফ্লোরিডা প্রথম দিন হেনরিকে বলেছিল, আমি শুধুমাত্র তোমার দেহ চাই না, আমি চাই সত্যিকার ভালোবাসা, চাই একটা মনের মতো মন। ফ্লোরিডা তার কথা রেখেছিল। হেনরির প্রতি তার ভালোবাসা শুধু দেহ সর্বস্ব ছিল না, সে দেহ মন দিয়ে একান্তরূপে হেনরিকে ভালোবেসেছিল। তার ভালোবাসার বীজ অন্তরের মাটিতে অঙ্কুরিত হয়েছিল আর তার শাখা প্রশাখা অন্তর্লোকে ছড়িয়ে পড়েছিল। হেনরির সরাসরি তত্ত্বাবধানে ফ্লোরিডা শাহ সরওয়ারি, তীরন্দাজি ও ওসি চালানোর প্রশিক্ষণ নিতে লাগল। ফ্লোরিডার বাবা মার মনে এ ব্যাপারে সামান্যতম সন্দেহও জন্মায়নি যে তাদের মেয়ে তার জীবনসাথী খুঁজে পেয়েছে। হেনরি ও ফ্লোরিডা কখনো একথা চিন্তাও করেনি যে তাদের বিয়ে হওয়া সম্ভব নয়। তারা ভেবেও দেখেনি যে জুলিয়ান কখনোই মখমলের চাদরের ছিন্ন অংশে চটের জোড়া লাগাবেন। এসব কিছু চিন্তা করা তো দূরের কথা, তারা প্রেমের নেশায় আর আবেগের টানে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে তারা শুধু নিজেদের অবস্থানের কথাই ভুলে যায়নি, বরং গোটা পৃথিবী সম্পর্কেই বেখবর হয়ে পড়েছিল। এমনি করে এই সময় বয়ে চলছিল। দেখতে দেখতে 2টি বছর অতিবাহিত হয়ে গেল। একদিন ফ্লোরিডার মা ফ্লোরিডাকে কাছে ডেকে এনে বললেন, তোমার বাবা তোমাকে টলেডো নিয়ে যাবেন। আন্দালুসিয়ার বাদশাহ রডারিকের শাহী মহলে তোমাকে 1 বছর থাকতে হবে। কেন? ফ্লোরিডা তার মাকে জিজ্ঞেস করল। কি আশ্চর্য, তার মা বললেন, তুমি কি জানো না শাহী খানদানের মেয়েদেরকে শাহী আচার আচরণ আর শিষ্টাচার শিক্ষার জন্য সেখানে গিয়ে থাকতে হয়?
আমি কি গ্রাম্য বুদ্ধ নাকি যে শাহী আদব কায়দা সম্পর্কে কিছুই জানি না? ফ্লোরিডা বলল, আমার মাঝে কিসের অভাব রয়েছে? আমি সেখানে যাব না। সেখানে অনেক অপ্রীতিকর কথা আমি শুনেছি। সেখানে যে ধরনের আদব কায়দা আর শিষ্টাচার শিক্ষা দেওয়া হয় তার অনেক কিছুই আমার জানা আছে। মা অনেক বুঝালেন, কিন্তু ফ্লোরিডা গো ধরে রইল। তার একই কথা, এ সকল বাদশাহের কোনো চরিত্র নেই, তাদের কোনো আদর্শ নেই। অবশেষে তার বাবা যখন তাকে অনেকটা আদেশের সুরে আন্দালুসিয়া যেতে বললেন, তখন সেই আদেশ উপেক্ষা করা তার পক্ষে সম্ভব হল না। সে ভালো করেই জানত তার বাবা কতটা নির্দয় আর পাষাণ। জুলিয়ান ও তার স্ত্রী ফ্লোরিডাকে সাথে নিয়ে আন্দালুসিয়ার রাজধানী টলেডোর উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে কিছুদিন অবস্থান করার পর তারা ফ্লোরিডাকে রডারিকের শাহী মহলে রেখে সিউটা ফিরে এলেন। টলেডো অবস্থানকালে একদিন তারা রডারিকের সাথে ফ্লোরিডার পরিচয় করিয়ে দেন। রডারিক ফ্লোরিডার উপচে পড়া যৌবন আর চোখ ধাঁধানো সৌন্দর্য দেখে অভিভূত হয়ে পড়ল। সে অবচেতন মনে বলে উঠল, বাহ, কি সুন্দর! তারপর নিজেকে সামলে নিয়ে বলল, জুলিয়ান, তোমার এই মেয়েকে কোনো নামমাত্র শাহজাদার সাথে বিয়ে দিয়ে ওর জীবনটা নষ্ট করে দিও না। এ আমার মেয়ে নয়, আমার ছেলে। জুলিয়ান মুচকি হেসে বললেন। এমনই আরও অনেক কথার পর ফ্লোরিডাকে রডারিকের শাহী মহলে রেখে যখন তার বাবা মা চলে আসছিলেন, তখন তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে পড়েছিল। ফ্লোরিডা টলেডো গেছে 10-8 দিন হয়। ইতিমধ্যে তার বাবা মা টলেডো থেকে সিউটা ফিরে এসেছেন। একদিন হেনরির বাবা জুলিয়ানের নিকট এসে বলল, হেনরিকে কোথাও পাওয়া যাচ্ছে না। জুলিয়ানের নির্দেশে হেনরির খোঁজে পাহাড়, জঙ্গল, মরুভূমি সর্বত্র চষে দেখা হলো, কিন্তু কোথাও তার কোনো হদিস মিলল না। সিউটায় থাকলে তো তাকে পাওয়া যাবে। সে সিউটার সীমানা পেরিয়ে কয়েকদিনের কষ্টকর সফর শেষে টলেডো চলে গিয়েছিল। ফ্লোরিডার বিরহ বেদনা সে সইতে পারছিল না, তাই পালিয়ে টলেডো চলে গিয়েছিল। সেখানে পৌঁছে সে শাহী আস্তাবলে উপস্থিত হয়ে সেখানের দায়িত্বশীল অফিসারের নিকট চাকরির দরখাস্ত পেশ করল। অফিসার ঠাট্টার ছলে তার পরীক্ষা নেওয়ার জন্য একটি অত্যন্ত বেয়ারা ঘোড়ার দিকে ইঙ্গিত করে বলল, চাকরি চাচ্ছ? ঠিক আছে, তাহলে এই ঘোড়ায় সওয়ারি হয়ে দেখাও।
ঘোড়াটি ছিল অত্যন্ত বেয়ারা, সহজে কারো বশ্যতা স্বীকার করত না। হেনরি নির্লিপ্ত ভঙ্গিতে ঘোড়ার দিকে এগিয়ে গেল। সে অল্প সময়ের মধ্যে জিন লাগিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসল। আস্তাবলের কর্মচারীরা এসে জড়ো হতে লাগল। তারা হেনরির ঘোড়া থেকে পড়ে যাওয়ার দৃশ্যটি উপভোগ করার জন্য কৌতূহলী চোখে অপেক্ষা করতে লাগল। দেখতে দেখতে ঘোড়া অবাধ্য হয়ে উঠল। সাওয়ারির বশ্যতা স্বীকার করতে সে মোটেই প্রস্তুত নয়। কিন্তু হেনরি হল পাকা ঘোড়সওয়ার। অল্প সময়ের মধ্যেই সে এই অবাধ্য বেয়ারা ঘোড়াকে তার বশে নিয়ে এলো। সে দ্রুত বেগে ময়দানের দিকে ঘোড়া ছুড়িয়ে একের পর এক ব্যারিকেড টপকে যেতে লাগল। যারা তামাশা দেখার জন্য জড়ো হয়েছিল তারা অভিভূতের ন্যায় ছুটন্ত ঘোড়ার দিকে চেয়ে রইল। কিছুক্ষণ পর ফিরে এসে হেনরির তীরন্দাজি ও বর্ষা নিক্ষেপের পারঙ্গমতা প্রদর্শন করল। ফলে সে আস্তাবলে ভালো একটি চাকরি পেয়ে গেল। হেনরি শুধু চাকরি চাচ্ছিল না, সে ফ্লোরিডার সাথে দেখা করতে চাচ্ছিল। অল্প কয়েকদিনের মধ্যেই সে জেনে নিল ফ্লোরিডা কোথায় থাকে। ফ্লোরিডার সাথে দেখা করতে তাকে খুব বেশি বেগ পেতে হলো না। একদিন ৫-৬ জন শাহজাদি ঘোড়ায় চড়ে বেড়ানোর জন্য আস্তাবলে এলো। তাদের মাঝে ফ্লোরিডাও ছিল। ফ্লোরিডার মতো এ সকল শাহজাদিরাও শাহী শিষ্টাচার, আদব কায়দা ও বাদশাহী চালচলনে প্রশিক্ষণ নেওয়ার জন্য বিভিন্ন রাজ্য থেকে এসেছিল। ঘোড়সওয়ারিও তাদের প্রশিক্ষণের অন্তর্ভুক্ত ছিল। ফ্লোরিডা হেনরিকে দেখে অবাক হয়ে গেল। সে সোজা হেনরির নিকট এসে জিজ্ঞেস করল, তোমার নাম কি? সে স্বাভাবিক আওয়াজে জিজ্ঞেস করল, যেমনিভাবে শাহজাদিগণ অন্যান্য কর্মচারীদের নাম জিজ্ঞেস করে। আওয়াজের মধ্যে যেন তার অস্থিরতা প্রকাশ না পায় সেদিকে তার খেয়াল ছিল। আগাস্টা, হেনরি তার ছদ্মনাম বলল। এখানে সে সকলের নিকট এই নামই বলেছে। কোথাও যেন আমি তোমাকে দেখেছি, নির্লিপ্ত ভঙ্গিতে ফ্লোরিডা বলল। হয়তো দেখেছেন, আমি অনেক জায়গাতেই থেকেছি, হেনরি আত্মসংবরণ করে বিনীত স্বরে বলল। অন্যান্য শাহজাদিরাও হাসতে হাসতে তাদের পাশে এসে জড়ো হলো। আস্তা বলে, তুমি কি কাজ করো? ফ্লোরিডা জিজ্ঞেস করল। শাহজাদি, এ বহুত আচ্ছা শাহসাওয়ার। আস্তাবলের অফিসার নিকটেই দাঁড়িয়েছিল। সে শাহজাদিদের সাথে কথা বলার সুযোগ খুঁজছিল। এবার মৌকা পেয়ে বলে উঠল, আজ একেই আমাদের সাথে পাঠিয়ে দিন। আমি দেখতে চাই সে কত বড় শাহসাওয়ার। ফ্লোরিডা অফিসারকে লক্ষ্য করে বলল। অফিসার হেনরিকে তাদের সাথে পাঠিয়ে দিল। শাহী মহল থেকে বের হয়ে ফ্লোরিডা সঙ্গী শাহজাদিদের বলল, আমি এই শাহসাওয়ারের সাথে ঘোড়া দৌড়িয়ে দেখতে চাই ঘোড় দৌড়ে সে কতটা দক্ষ। কিছুক্ষণের মধ্যে ফ্লোরিডা ও হেনরির ঘোড়া ঊর্ধ্বশ্বাসে পাশাপাশি ছুটতে লাগল। তারা সবুজ পাহাড়ের ঢাল বেয়ে বহুদূর এগিয়ে গেল। যখন তারা ফিরে এলো তখন নিজেদের মধ্যে সব কথাই তারা বলে নিয়েছিল। হেনরি ফ্লোরিডাকে বলল, সে কাউকে কিছু না বলেই সিউটা থেকে চলে এসেছে। এখনই ফিরে যাও, ফ্লোরিডা উৎকণ্ঠার সাথে বলে উঠল। আব্বা যদি জানতে পারেন তুমি এখানে, তাহলে তিনি প্রথম সন্দেহ এটাই করবেন যে তুমি আমার জন্যই এখানে এসেছ। সিউটার শাহী চাকরি ছেড়ে এতদূর এসে চাকরি করার অন্য কোনো অজুহাত দাঁড় করিয়ে তুমি কি কাউকে আশ্বস্ত করতে পারবে? আরও কয়েকটা দিন থাকতে দাও ফ্লোরা, হেনরি আবেগ ভরা কণ্ঠে বলল। দুই একবার তোমার সাথে সাক্ষাতের সুযোগ করে দাও, তারপর আমি চলে যাব। গিয়ে বাবাকে বলবো সিউটায় থেকে থেকে হাঁপিয়ে উঠেছিলাম, তাই কয়েকদিনের জন্য আন্দালুসিয়া থেকে ঘুরে এলাম। শাহী মহলের চতুর্পাশে ঘন বৃক্ষরাজির বাগান। গোটা বাগান জুড়ে ফল আর ফুলের বৃক্ষ সমাহার। কোনো কোনো জায়গা পত্র পুষ্পে একেবারে আচ্ছাদিত হয়ে আছে। ফ্লোরিডা হেনরিকে এমনই একটি জায়গার কথা বলল। সেখানে পৌঁছার রাস্তাও দেখিয়ে দিল, তবে সতর্ক করে দিল যে অর্ধেক রাতের পরেই শুধু এখানে আসা সম্ভব, অন্যথায় টহলদার সিপাহীদের হাতে ধরা পড়তে হবে। হেনরি সব বিপদ উপেক্ষা করে পত্রগুল্ম আচ্ছাদিত বাগানেই সেই গোপন স্থানে একে একে দুইবার এসে ফ্লোরিডার সাথে সাক্ষাৎ করল। ফ্লোরিডাকেও এখানে আসার জন্য অনেক সতর্কতা অবলম্বন করতে হতো। শাহী রেওয়াজ শেখার জন্য যে সকল শাহজাদি এখানে আসত সবসময় তাদেরকে চোখে চোখে রাখা হতো। তা সত্ত্বেও ফ্লোরিডা প্রহরীদের চোখে ফাঁকি দিয়ে গভীর রাতে তার কামরা থেকে বের হয়ে পা টিপে টিপে বাগানে এসে উপস্থিত হতো। দ্বিতীয়বার সাক্ষাতের সময় ফ্লোরিডা হেনরিকে 3 রাত পর দেখা করতে বলল। হেনরির যেদিন বাগানে আসার কথা সেদিনই রডারিক 4-5 দিনের সফর শেষে শাহী মহলে ফিরে এলো। আন্দালুসিয়ার দূরবর্তী কয়েকটি অঞ্চলে বিদ্রোহীরা মাথাচড়া দিয়ে উঠেছিল। বিদ্রোহ দমনের জন্য রডারিক সেখানে গিয়েছিল। সেই অঞ্চলের 3 বিদ্রোহী নেতাকে হত্যা করে ওই দিন সন্ধ্যায় রডারিক ফিরে এলো। দীর্ঘ সফরের ক্লান্তি আর বিদ্রোহ দমনের আনন্দ তার মনে এক মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। বিদ্রোহ দমনের আনন্দে রডারিক সন্ধ্যার পর শরাবের আসর বসিয়ে সে আনন্দ আর উল্লাসে ফেটে পড়ল। বুঝতে পারছিল না আনন্দের এই মুহূর্তে সে কিভাবে উদযাপন করবে। রাজা বাদশারা আনন্দ ফুর্তির সময় মদ আর নারী নিয়েই মেতে থাকতে পছন্দ করে। রডারিকের শাহীমহলেও এই দুটি বস্তুর কোনো অভাব ছিল না। শরাবের আসরে দু একজন দরবারিও রডারিকের সাথে নিজেদের পারঙ্গমতা প্রদর্শন করছিল। সুশ্রী ও চমৎকার দেহের অধিকারিণী একটি অল্প বয়স্কা মেয়ে রডারিকের পানপাত্র ভরে দিচ্ছিল। রডারিক মেয়েটির দিকে তাকিয়ে বলল, কোনো ফুল আছে? ফুল? তারপর সামান্য সময়ের জন্য রডারিকের কপালে চিন্তার রেখা ফুটে উঠল। সে বলল, না, আজ আমার প্রয়োজন হলো কোনো কলির বা আধ ফোটা কলির। একজন দরবারি মুচকি হেসে বলল, এই তো সেই ফুল যা শাহানশাহে আন্দালুসিয়ার নিদ মহলে সুরভি ছড়িয়ে থাকে। না, আজ কোনো নতুন কলি চাই, রডারিক নেশার ঘোরে বলে উঠল। সে সামান্য সময়ের জন্য কি যেন চিন্তা করে চুটকি বাজিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, ফ্লোরিডা, জুলিয়ানের মেয়ে ফ্লোরিডা। শাহানশাহে আন্দালুসিয়া, একজন উপদেষ্টা বলে উঠল, বাহির থেকে আসা শাহজাদিগণ আমাদের নিকট পবিত্র আমানত। তারা এখানে আদব আখলাক শেখার জন্য এসেছে। আজ পর্যন্ত কোনো শাহজাদির সাথেই কোনো প্রকার অভদ্র আচরণ করা হয়নি। সুতরাং এই রেওয়াজ যেন নষ্ট না করা হয়। আমি তাকে আন্দালুসিয়ার রানী বানাবো। নেশার ঘোরে রডারিকের কথা জড়িয়ে আসছিল। তোমরা সকলে চলে যাও আর ফ্লোরিডাকে এখানে পাঠিয়ে দাও। মহামান্য শাহানশাহ, সে উপদেষ্টা আবার বলল, বিপদ সম্পর্কে আপনাকে সতর্ক করা আমার কর্তব্য। এই কর্তব্য আদায়ে আমাকে জীবন দিতে হলেও আমি রাজি আছি। হয়তো আপনারই তলোয়ার দেহ থেকে আমার গর্দান আলাদা করে ফেলবে, তবুও আমার আত্মা এই মনে করে প্রশান্তি লাভ করবে যে আমি আমার কর্তব্য পালনে অবহেলা করিনি। কিসের বিপদ? রডারিক তাচ্ছিল্যের সুরে বলল, জুলিয়ানের পক্ষ থেকে আমার কি এমন বিপদ হতে পারে? প্রথম কথা হলো, তার মেয়ে ফ্লোরিডা শাহানশাহে আন্দালুসিয়ার নিদমহলের রাত্রিযাপন করাকে নিজের জন্য বিরাট সম্মান মনে করবে। দ্বিতীয় কথা, সে যদি আমাকে গ্রহণ না করে এবং তার বাবার কাছে অভিযোগ করে, তাহলে জুলিয়ান আমার কি বা ক্ষতি করতে পারবে? সে তো মাত্র 2 ইঞ্চি জমিনের মালিক। আমাদের 20 জন শাহসাওয়ারের সাথে লড়াই করার ক্ষমতাও তার নেই। আমরাই তার শক্তি। অবশ্য সে আরব আর বারবার বাহিনীকে সিউটা অতিক্রম করে আন্দালুসিয়া আক্রমণ করতে দিচ্ছে এমনটা নয়, কিন্তু তার একমাত্র কারণ হলো তার পিঠে আমাদের হাত রয়েছে। আমরা যদি তার উপর থেকে আমাদের হাত সরিয়ে নিই, তাহলে বারবার মুসলমানরা তার দুর্গের এক একটি ইট সুরকি পর্যন্ত খুলে নিয়ে যাবে আর তার দুই মেয়েকে দাসী বানিয়ে নিয়ে যাবে।
আমি যদি কিছু সময়ের জন্য তার মেয়েকে আমার নিদমহলে ডেকে আনি, তাহলে তো তার খুশি হওয়া উচিত ছিল। তাছাড়া আমি তার মেয়েকে আমার রানীও বানাতে পারি। মহামান্য শাহানশাহ সেই উপদেষ্টা পুনরায় বলল, আমি শুধু এতটুকুই বলতে পারি যে আমাদের উচিত অন্যকে বন্ধু বানানো, বন্ধুকে শত্রু বানানো কিছুতেই ঠিক হবে না। তুমি নির্বোধের মতো কথা বলছ, রডারিক হুঙ্কার ছেড়ে বলল। এখন যাও, ফ্লোরিডাকে এখানে পাঠিয়ে দাও। ক্ষমতার দম্ভ আর রাজত্বের গরিমা আর শরাবের নেশা ও নারীর লিপ্সা রডারিককে উন্মাদ বানিয়ে দিয়েছিল। কোনো কিছুই সে ঠান্ডা মাথায় চিন্তা করতে পারছিল না। কিছুক্ষণ পর ফ্লোরিডা তার কামরায় এসে উপস্থিত হল। তার চেহারায় ছিল আনন্দের উচ্ছ্বাস। ছোট মেয়েকে বাবা ডাকলে সে যেমন আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে, বাবার কাছে দৌড়ে যায়, ফ্লোরিডাও শাহানশাহে আন্দালুসিয়ার আহ্বানে নিজের জন্য এক অনাকাঙ্ক্ষিত সম্মান মনে করে উৎফুল্ল হয়ে ছুটে এসেছিল। কামরায় প্রবেশ করতেই রডারিক তাকে মজবুত বাহুবন্ধনে আবদ্ধ করে নেয়। ফ্লোরিডা এমন পরিস্থিতির জন্য মোটেই প্রস্তুত ছিল না। সে রডারিকের কুমতলব বুঝতে পেরে নিজেকে মুক্ত করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু চরিত্রহীন উন্মাদ রডারিকের পেশিবাহুল বাহুর শক্ত বেষ্টনী থেকে মুক্ত হওয়া তার পক্ষে ছিল একেবারে অসম্ভব। রডারিকের হাত থেকে নিজেকে মুক্ত করার জন্য সে অনেক কান্নাকাটি করল। রডারিকের ধারণাও ছিল না যে কোনো মেয়ে তাকে এমনই তাচ্ছিল্যের সাথে প্রত্যাখ্যান করতে পারে। রডারিক তাকে রানী বানানোর লোভ দেখালো, কিন্তু সে সতীত্ব হারিয়ে রানী হতে রাজি হল না। রডারিক তাকে ভয় দেখালো, সে যদি তার প্রস্তাবে রাজি না হয় তাহলে সিউটায় আক্রমণ করবে এবং তার বাবা মা ও গোটা পরিবারকে টলেডোর অলিগলিতে ভিক্ষা করতে বাধ্য করা হবে। ফ্লোরিডা রডারিককে বলল, আসমান জমিন জ্বালিয়ে ভস্ম করে দাও, তবু আমি আমার সতীত্ব, আমার কুমারিত্ব বিসর্জন দেব না। আন্দালুসিয়ার ইতিহাস রচয়িতাদের সকলেই একথা বলেছেন যে ফ্লোরিডা রডারিকের কোনো প্রলোভন বা হুমকির সামনে আত্মসমর্পণ করেনি। সে বারবার তার সতীত্ব আর কুমারিত্বের দোহাই দিচ্ছিল, কিন্তু ক্ষমতার দাপট আর মদের নেশা তখন রডারিককে হিংস্র পশু বানিয়ে দিয়েছিল। ফলে ১৬ বছর বয়স্কা এক অবলা মেয়ে তার সতীত্ব আর কুমারিত্ব রক্ষা করতে সক্ষম হল না। রাতের অর্ধপ্রহর অতিবাহিত হয়েছে। নিঝুম নিশুতি রাত, কোথাও কোনো সাড়া শব্দ নেই। ঘন বৃক্ষরাজিতে আচ্ছাদিত অন্ধকার এক জায়গা দিয়ে দেয়াল টপকে হেনরি বাগানে প্রবেশ করল। এর আগেও সে এ জায়গায় দিয়ে দুইবার বাগানে প্রবেশ করেছে। সে দেয়াল ঘেঁষে মাথা নিচু করে সেই স্থানে এসে পৌঁছল যেখানে ফ্লোরিডার সাথে তার সাক্ষাৎ হতো। ফ্লোরিডা এখনও এসে পৌঁছেনি।
তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। সে দেখতে পেল একটি ছায়া ধীরে ধীরে তার দিকে অগ্রসর হচ্ছে। আরও কাছে আসার পর স্পষ্ট হলো ছায়াটি একটি মেয়ের। হেনরি বরাবরের ন্যায় 2-3 পা অগ্রসর হয়ে ফ্লোরিডাকে লক্ষ্য করে দুই বাহু প্রসারিত করে ধরল। কিন্তু ফ্লোরিডাকে আজ একেবারেই স্থবির ও নিস্তেজ মনে হচ্ছিল। তার মাঝে প্রেমাসম্পদের সাথে অভিসারের কোনো উত্তেজনা ছিল না। সে হেনরির বাহুবন্ধনে আবদ্ধ হওয়ার পরিবর্তে তার হাত সরিয়ে দিল। তারপর একদিকে ঝুঁকে ঘাসের উপরে বসে পড়ল। তাকে খুব অসুস্থ দেখাচ্ছিল। কি হয়েছে ফ্লোরিডা? হেনরি তার পাশে বসতে বসতে অবাক হয়ে জিজ্ঞেস করল। আমার থেকে দূরে থাকো হেনরি, ফ্লোরিডা কাঁদতে কাঁদতে বলল। আমার এই অপবিত্র দেহ তুমি ছুঁয়ো না। এখন আমি আর তোমার যোগ্য নই। আমি আমার আত্মমর্যাদাশীল বাহাদুর বাবাকে মুখ দেখাতে পারবো না। এখন আমি আমার নিজেকেই অভিসম্পাত করছি। ফ্লোরা, কি হয়েছে বলো তো? হেনরি অস্থির হয়ে জিজ্ঞেস করল। ফ্লোরিডা তাকে পুরো ঘটনা শুনিয়ে বলল, আমার সতীত্ব ছিল আমার সবচেয়ে বড় সম্পদ। ফ্লোরিডা ফুফিয়ে ফুফিয়ে কাঁদছিল আর বলছিল, আমি নিজেকে কখনো শাহজাদি মনে করিনি। যদি আমার রানী হওয়ার ইচ্ছা থাকত তাহলে আমার বাবার অধীন এক কর্মচারী ছেলেকে আমি কখনোই ভালোবাসতাম না।